নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, গোপলি রিধির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রান্না করব কাতল মাছের মাথা দিয়ে কোয়াশের ঘন্ট। এই কোয়াশের ঘন্ট মাছের মাথা দিয়ে এই পদ্ধতিতে তৈরি করে একবার খেয়ে দেখুন, একবার খেলেই মুখে লেগে থাকবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিন। প্রথমেই বন্ধুরা কোয়াশগুলোকে ভালো করে ধুয়ে ছুলে নেব। আমি এখানে বড় সাইজের দুটো কোয়াশ নিয়েছি। এই কোয়াশগুলোকে এবারে ভালো মতো ছুলে কুচিয়ে কেটে নেব। দেখুন আমি কিভাবে কুচিয়ে কাটছি, শুধুমাত্র আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য আমি অল্প করে দেখিয়ে দিলাম। বন্ধুরা, আমরা যেভাবে আলু কুচিয়ে কাটি ঠিক সেইভাবে কেটে নিলেই হবে। দেখুন বন্ধুরা, কোয়াশগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবারে গরম কড়াইয়ে দিয়ে দেবো 50 ml সাদা তেল। এবারে তেলটাকে একটু নাড়া দিয়ে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবারে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাটাকে ভেজে নেব। বন্ধুরা, মাছের মাথাটাকে আমি একটা সাইড ভালো মতো ভেজে নিয়েছি, এবারে উল্টে নেব। মাছের মাথাটাকে কড়া করে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। এবারে ওই তেলেই ফোড়নে দেব একটা তেজপাতা আর অল্প পরিমাণে জিরা। এবারে নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু ফুটিয়ে নেব। ফোড়নটা ভালো মতো ফুটে এসেছে। এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর জিরা বাটা হাফ চামচ আর হাফ চামচ আদা বাটা, আর দেবো 4টা চেরা কাঁচা লঙ্কা। এবারে সব মশলাগুলোকে ভালো মতো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এবারে দিয়ে দেবো হাফ চামচ লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবারে লবণ আর হলুদটাকেও সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে মশলাগুলোকে আমি 1.5 মিনিট কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা কোয়াশগুলো। এবারে সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। বন্ধুরা, কোয়াশ তো বিভিন্ন রকমভাবে খেয়ে দেখেছেন, এই পদ্ধতিতে একবার কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, সেই সকল বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে 2.5 মিনিট সব কিছুকে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে দিয়ে দেব অল্প পরিমাণে জল। এবারে ভালো মতো নাড়াচাড়া করে সব কিছুকে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো কিছুক্ষণ।
এবারে ঢাকাটাকে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3.5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা দেওয়া হয়ে গেছে, এবারে একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এবারে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো কিছুক্ষণ। এবারে ঢাকাটাকে তুলে নেব। বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 4 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন, মাছের মাথাটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে মাছের মাথাটাকে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব আর এইভাবেই আরও কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন, সব কিছু থেকে ভালো মতো তেলও ছেড়ে এসেছে। এবারে দিয়ে দেব ছোট চামচের 1 চামচ চিনি। এবারে চিনিটাকেও সব কিছুর সঙ্গে ভালো মতো মিশিয়ে নেব। বন্ধুরা, চিনিটাকেও সব কিছুর সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা মশলার মিশ্রণ। বন্ধুরা, এর মধ্যে আছে হাফ চামচ আতপ চালের গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো আর হাফ চামচ রাঁধুনি গুঁড়ো। এই সব কিছুকে আমি অল্প জল দিয়ে গুলে দিয়ে দিলাম। আর এই মিশ্রণটি কিন্তু আমি সব কিছুর সঙ্গে ভালো মতো মিশিয়েও নিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট বন্ধুরা। এবারে গ্যাসটাকে অফ করে সার্ভ করে নেব। কি বন্ধুরা, কেমন লাগলো এই মাছের মাথা দিয়ে কোয়াশের ঘন্টটা? সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, এই পদ্ধতিতে একবার কোয়াশের ঘন্ট তৈরি করে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলে এই ধরনের রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।